অতিরিক্ত পটাশিয়াম দিলে কি সমস্যা হয়? অতিরিক্ত পটাশিয়াম দিলে যে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম ঠিকমতো কাজ করে না, এটাও আপনারা জানেন না। আপনারা বলবেন যে আমি তো ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম দিয়েছি, তাহলে কেন কাজ করবে না? করবে না। এই পটাশিয়াম অতিরিক্ত হয়ে গেলে একটা কেমিক্যাল বিষয় এখানে ঘটে, যে কারণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম কাজ করবে না। এরকম ভাবেই কিন্তু প্রত্যেকটা সার একটা অপরটার সঙ্গে সম্পৃক্ত। আমি অসংখ্য লোককে দেখেছি যারা আপনারা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহারই করেন, কিভাবে আপনারা ফলনটা বেশি পাবেন? আসসালামু আলাইকুম প্রিয় কৃষক বন্ধুরা এবং প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষিবিদ এস এম ফজলে রাব্বি, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি বিগত এক মাস ধরে পেঁয়াজের উপর বিভিন্ন প্রকার খন্ড খন্ড ভিডিও আমার ইউটিউবে প্রকাশ করে যাচ্ছি এবং আপনারা আন্তরিকতার সঙ্গে ভিডিওগুলো দেখছেন, সে অনুযায়ী অনেকেই কাজ করার চেষ্টা করছেন, আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করছেন, আমাকে উৎসাহিত করছেন, তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞতা রাখছি। তার পাশাপাশি কিছু কথা আমি বলতে চাই, কারণ পেঁয়াজ চাষ নিয়ে আমি তিনটি কোর্স করেছিলাম, সেখানে প্রায় দুশোর মতো কৃষক ভাইয়েরা বা উদ্যোক্তা ভাইয়েরা এই কোর্সগুলোতে অংশগ্রহণ করেছিলেন, তাদের সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ। এছাড়াও এই পেঁয়াজ বিষয়ক বিভিন্ন সমস্যা অসুবিধা নিয়ে কৃষকদের মধ্যে অন্ততপক্ষে হাজার খানেক কৃষক এই গত এক মাসের মধ্যে আমার সঙ্গে যোগাযোগ করেছেন। এদের সঙ্গে কথা বলে আমি কিছু বিষয় উপলব্ধি করলাম, যে কারণে আজকের ভিডিওটি আমার একটু অন্যভাবে করা। সেটি হচ্ছে যে পেঁয়াজ চাষের ক্ষেত্রে লাভ এবং লস এই দুইটা জিনিসের হিসাব। আপনারা চাষ পদ্ধতি নিয়ে যতই যে পাগল থাকেন, ফলন কি করে বাড়াবো, গাছের চেহারা কি করে সুন্দর হবে, এগুলো নিয়েই কিন্তু অনেক বেশি পাগল থাকেন, কিন্তু দিন শেষে আপনার লাভ হলো কি লস হলো এটা কিন্তু অনেকেই বের করতে পারেন না। কারণ কত টাকা আপনি খরচ করেছেন এই খরচের হিসাবই আপনারা অনেকে ঠিক মতো রাখেন না। আপনার নিজের শ্রমের মূল্যটা আপনি ধরেন না, যে টাকাগুলো খুচরা খুচরা করে খরচ করছেন কোথাও বিশ টাকা পঞ্চাশ টাকা, সেটা আপনারা হিসাবের মধ্যে রাখেন না, শুধু বড় বড় খরচগুলো হিসাব করেন। তো দিন শেষে দেখা যায় যদি প্রকৃত হিসাবটা করতে পারেন, খুব বেশি লাভ লসের পার্থক্য আপনারা রাখতে পারবেন, খুব বেশি লাভ আপনাদের হবে না। এটা হলো বুঝে চাষ করার একটা বিষয়। আপনার এমন ভাবে পেঁয়াজ চাষ করতে হবে যাতে করে আপনার ওই স্থানে ওই জায়গাটায় আপনার খরচটা কম হয়, সে তুলনায় ফলনটা মোটামুটি ভালো পান, তাহলেই কিন্তু আপনি লাভ করতে পারবেন। অতিরিক্ত খরচ বেশি করে ফলন বাড়ানোর চেষ্টা করে একটু যদি চেষ্টা করে পারেন, তারপরেও কিন্তু সেখানটাতে আপনার লস হবে যদি আপনি খরচ অনেক বেশি করে ফেলেন। যেমন ধরুন, আহ প্রথম যেই ভুলটা আপনারা সবাই করেন সেটা হলো যে মাটি তৈরি। মাটি তৈরির ক্ষেত্রে যে নিয়মগুলো আছে, যে কোনো চাষের টোটাল কাজের আশি শতাংশ কাজ বা পরিশ্রম কষ্ট সবই হলো মাটি তৈরি করার সময়। মাটিটা তৈরির পিছনে অনেক সায়েন্স থাকে, অনেক কাজ থাকে। এটা আপনি সুন্দরভাবে করতে পারলে ফসল চাষকালীন সময় এত বেশি কষ্ট হয় না, খরচও হয় না, লাভও অনেক বেশি। সেটা আসলে এখন পর্যন্ত আমি কাউকেই পাইনি যে সুন্দরভাবে এটি করেন। হাতে গোনা দুই একজন পেয়েছি, তারা মোটামুটি কিছুটা করার চেষ্টা করে। তো যেই কারণে মাটি আসলে কারোরই খুব বেশি ভালো থাকে না। যারা করেন তাদের মধ্যে মাটি খারাপ থাকার কারণে হয় কি, যারা অনেক বেশি পরিমাণ খরচ করেন, মানে অনেক বেশি পরিমাণ খরচটা যারা করেন তারা একটু ফলনটা বেশি পান, আর যারা একটু কম খরচ করেন, যারা বোঝেন কম, জানেন কম, অল্প কিছু দিয়ে কোনো মতে চাষ করার চেষ্টা করেন, তাদের একটু কম ফলন। এত এতটুকুই সর্বোচ্চ একটা পার্থক্য হয়। কিন্তু আপনি যদি সায়েন্সটা সঠিক রাখেন, নিয়মটা সঠিক রাখেন, তাহলে কিন্তু বেশি খরচও করা লাগে না, আবার ফলনটাও কিন্তু অনেক বেশি হয়। সেই কারণে আপনার পুরোপুরি বিষয়টা জানতে হবে।
যে বিষয়ে আমি মনে করি যে আপনাদের মধ্যে কথা বলে আমি হয়তো দু একজন বাদে, আমি বলবো না যে সবাই যে কম জানে বা খারাপ জানে তা না, আমি কিছু কিছু চাষি পেয়েছি যারা তরুণ এবং অনেক বেশি অভিজ্ঞ এবং অনেক বেশি ভালো উৎপাদন করছেন। আমি আজকেও কথা বললাম একজনের সঙ্গে, আমি এর আগের দিনও ফরিদপুরে একজনের সঙ্গে কথা বলেছি, আমি তাদেরকে পরিচয় করা দিব আপনাদের সঙ্গে। তরুণ উদ্যোক্তা কিছু ভাইয়েরা, ওনারা প্রতি বিঘায় মানে তেত্রিশ শতকে প্রায় দুইশো মনের কাছাকাছি ওনারা আমাদের দেশে, আমাদের দেশে কিন্তু নিয়মিত দুইশো মনের কাছাকাছি ওনারা উৎপাদন করছেন এবং বীজের উৎপাদনও তেত্রিশ শতকে ওনারা প্রায় দুইশো কেজির কাছাকাছি পরিমাণ করছেন। আমিও আপনাদেরকে বলেছি দু এক সময় যে আমি নিজেও কিন্তু প্রায় এরকম কাছাকাছি মানে উৎপাদন আমি নিজেও পেয়েছি আজ থেকে আরো অনেক অনেক বছর আগে যখন আমি পেঁয়াজ নিয়ে কাজ করেছি। তো সেখানটায় ওনারা এখন এটা কিন্তু ওনারা পারছেন এই জিনিসটা। আপনারা তাহলে কেন পারছেন না? অনেকেই তো অনেক বেশি খরচ করছেন, কেউ কি পারছেন এরকম তেত্রিশ শতকে দুইশো মণ করতে, দুইশো কেজি বীজ করতে পারছেন না? তাহলে অবশ্যই আপনার ভুল আছে। আপনি একটা চাষ করছেন, একজন কৃষক, আপনি জানেন না যে সারের ব্যবহার কি, আপনি জানেন না যে কোন সার কতদিন মাটিতে দিলে থাকবে, জানেন না। আপনি জানেন না যে কোন সারের অভাবজনিত লক্ষণ কি, কোন সার কম থাকলে কি সমস্যা হয়, কোন সার বেশি দিলে কি সমস্যা হয়। আপনি জানেন না যে কোন সার মাটিতে কতদিন থাকবে, গাছের কোন কোন পর্যায়ে কোন সারটা দেওয়া লাগবে, কখন কোন সারের কাজটা বেশি, কখন কোন সারের কাজটা কম। এই বিষয়গুলো তো জানা নেই আপনাদের। আপনি জানেন না যে আপনি যদি পটাশিয়ামটা সঠিক মাত্রায় দিয়েও থাকেন, তারপর যদি সালফারের মাত্রা কোনো কারণে একটু বেশি হয়ে যায়, তাহলে এই পটাশিয়াম সঠিক মাত্রায় থাকার পরও কাজ করে না। কেন করে না এটা আপনারা জানার চেষ্টাও করেন। আবার অতিরিক্ত পটাশিয়াম, অতিরিক্ত পটাশিয়াম দিলে কি সমস্যা হয়? অতিরিক্ত পটাশিয়াম দিলে যে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম ঠিক মতো কাজ করে না, এটাও আপনারা জানেন না। আপনারা বলবেন যে আমি তো ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম দিয়েছি, তাহলে কেন কাজ করবে না? করবে না। এই পটাশিয়াম অতিরিক্ত হয়ে গেলে একটা কেমিক্যাল বিষয় এখানে ঘটে, যে কারণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম কাজ করবে না। এরকম ভাবেই কিন্তু প্রত্যেকটা সার একটা অপরটার সঙ্গে সম্পৃক্ত। আমি অসংখ্য লোককে দেখেছি যারা আপনারা ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহারই করেন, কিভাবে আপনারা ফলনটা বেশি পাবেন? কারণ গাছের খাবার তৈরি করে যেই অঙ্গটা, ক্লোরোপ্লাস্টের যে ক্লোরোফিল নামে একটা রঞ্জক পদার্থ থাকে, ক্লোরোফিল খাবার তৈরি করে, ক্লোরোফিলের কারণে গাছটা সবুজ হয়। ক্লোরোফিলটা তৈরির গুরুত্বপূর্ণ উপাদান হলো ম্যাগনেসিয়াম। আপনি যদি ম্যাগনেসিয়াম সারটা না দেন তাহলে আপনি তো চাহিদা মতো ফলন কোনোভাবে আশা করতে পারেন না। আপনি যদি ক্যালসিয়ামটা ঠিক মতো না দেন তাহলে তো আপনি আশা করতে পারেন না যে আপনার গাছটা সবসময় এরকম সোজা শক্ত হয়ে থাকবে বা পাতা হেলে যাবে না, ভেঙে যাবে না। আপনি যদি পটাশিয়ামটা ঠিক মতো না দেন, পটাশিয়াম একবার দিয়ে আর দিচ্ছে, পটাশিয়াম সর্বোচ্চ মাটিতে থাকছে এক মাস, এরপরে তো থাকে না, এরপরে অনেক রকম রোগ ব্যাধির আক্রমণ হচ্ছে। পটাশিয়ামটা সঠিক সময় সঠিকভাবে পেলে, বোরনটা সঠিক সময় সঠিকভাবে পেলে, প্রত্যেকটা উপাদান মানে মাইক্রো এবং ম্যাক্রো উপাদানটা সঠিকভাবে সময় মতো পেলে কিন্তু গাছ থাকে সুস্থ সবল, গাছের তো রোগই হয় না। এবং এতে করে কিন্তু আপনি গাছকে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট সুস্থতা শুধুমাত্র আপনি সঠিক সার প্রয়োগের মাধ্যমে রাখতে পারেন।
ছত্রাকনাশক ওষুধ তো এত বেশি প্রয়োগ করার প্রয়োজন হয় না। আপনারা সারের সঠিক ম্যানেজমেন্টটা বোঝেন না, বোঝেন না বলে কিন্তু আপনারা গাছের রোগ হয় অনেক বেশি, আর অনেক বেশি ছত্রাকনাশক আপনারা ব্যবহার করেন, অনেক বেশি খরচ আপনারা করে ফেলেন। তা অনেক বেশি যে ছত্রাকনাশক ব্যবহার করেন, এটারও তো কোনো রকম কোনো প্রয়োজন নেই, কোনো প্রকার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে আপনার যেই ছত্রাকগুলো মূলত আক্রমণটা বেশি করে, বিশেষ করে যেমন ধরুন অল্টারনারিয়া, এই যে যে স্পিসিসটা, এই ছত্রাকটা, ফিউজেরিয়াম স্পিসিসটা, রাইজোক্টোনিয়া স্পেসিস এবং বট্রাইটিস স্পেসিস, এই যে যেই ছত্রাকগুলো, এই ছত্রাকগুলোর আক্রমণ সবচেয়ে বেশি দেখা যায় পেঁয়াজের ক্ষেত্রে। তা এই ছত্রাকগুলোকে কন্ট্রোল করার জন্য, মানে প্রতিরোধ আর প্রতিকার দুইটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। আপনি গাছে আক্রমণ না হলে বা সীমিত হলে আপনি প্রতিরোধ করার জন্য আপনি স্প্রে করবেন, আর যদি গাছের আক্রমণের মাত্রা অনেক বেশি হয়ে যায়, যে গাছের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, তখন আপনি প্রতিকারের ব্যবস্থাটা করবেন। প্রতিরোধের জন্য তিনটা ছত্রাকনাশক, ম্যানকোজেব, কপার অক্সিক্লোরাইড এবং কার্বেন্ডেজিম, এই তিনটা ছত্রাকনাশক যদি আপনারা সঠিক মাত্রায় সঠিকভাবে নিয়মিত ব্যবহার করেন, নিয়মিত ব্যবহার করতে হবে, আজকে দিচ্ছেন আবার বিশ দিন পরে আবার দেবেন, তাহলে কিন্তু কাজ হবে না। তাহলে তো আপনার শক্তিশালী যেই ছত্রাকনাশক আপনারা ব্যবহার করছেন বাজার থেকে অনেক বেশি টাকা দামে কিনে, এইগুলো যখন একটা ড্রামে আপনি ব্যবহার করলে খরচ পড়ে চল্লিশ টাকা, ওইগুলো ব্যবহার করলে খরচ পড়ে পাঁচশো টাকা, দশ গুণের চেয়েও বেশি খরচ আপনারা শুধুমাত্র এই ছত্রাকনাশক ব্যবহার করতে করে ফেলছেন, কোনো দরকার নাই। আর আপনারা যদি প্রতিরোধ করার জন্যই আপনারা এত উচ্চ মাত্রার ছত্রাকনাশক ব্যবহার করেন, প্রতিকার করতে তখন একটা জায়গায় পাঁচটা প্রয়োজন হয়। এইভাবে খরচ শুধু একের পর এক আপনারা শুধু বাড়ানোর উপর দিয়ে আছেন, না বুঝে না বুঝে চাষ করার কোনো প্রশ্ন আসে না। আপনাদের জিনিসগুলো বুঝতে হবে যে ছত্রাক কি জিনিস, ছত্রাককে আসলে কিভাবে আমি কন্ট্রোল করব, তার জন্য আমার আসলে সবচেয়ে কম দামের কোনটা দিলে বেশি কাজ হবে, বা কখন কতটুকু কন্ট্রোল করা দরকার। অতিরিক্ত প্রেসার দিলে, হাই ডোজ দিলে গাছ ক্ষতিগ্রস্ত হয়, ফলন দিন শেষে কম আসে, বেশি আসে না। আমি যাদের কথা বললাম, যারা দুইশো মণ দুইশো কেজি করে করেন, বা আমি নিজেও করে যখন আমি এটা পেয়েছি, আমি নিজেও কখনো এত মানে হাই মানে এত উচ্চ মানের কখনো ওষুধ ব্যবহার করিনি, তারাও কেউ করেন না। এখনো তারা করছেন, তাদের ক্ষেতগুলো মাঠগুলো আমি পোস্ট দিয়ে দিব আমার ইউটিউবে, আপনারা পোস্টগুলো দেখে নিন। তারাও কিন্তু এরকম অল্প ম্যানেজমেন্টেই কিন্তু অনেক বেশি পরিমাণ উৎপাদন করছে। তো সেখানেও আপনারা মারাত্মক ভুলের মধ্যে আছেন। তো এইভাবে আপনারা এগুলো প্লিজ করবেন না, আপনারা বিষয়গুলো জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। যে সকল চাষিরা উচ্চ মানে উচ্চ মাত্রায় ফলন করতে পারছেন, আপনারা একটু ভিজিট করবেন প্রয়োজনে তাদের কাছে গিয়ে, বা তাদের সঙ্গে যোগাযোগ করবেন, দেখে আসবেন, জানবেন, বুঝবেন, শিখবেন এবং সেইভাবে আপনারা একটু চাষ করার চেষ্টা করবেন।
আর আমি যে কথাগুলো আপনাদেরকে বলি, আমি আসলে নিজে তৈরি করে বা নিজে বানিয়ে আমি একটা কথাও বলি না। সায়েন্স তো আজকে না, কৃষি একটি জটিল বিজ্ঞান এবং হাজার হাজার বছর ধরে সবচেয়ে পুরানো বিজ্ঞানটা হলো কৃষি বিজ্ঞান। সেই কৃষি বিজ্ঞান নিয়ে যে সকল কৃষি বিজ্ঞানীরা গবেষণা করে আসছেন, এস্টাবলিশ, সেই হাজার হাজার বছর ধরে সারা বিশ্বের বিজ্ঞানীরা যেগুলো এস্টাবলিশ করেছেন, আমি ঠিক সেই কথাগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি। কারণ সেই ব্যবস্থাগুলো মেনে আমি শিক্ষা জীবনেও সেগুলো মানার চেষ্টা করেছি এবং কর্মজীবনে এসেও আমি সেই ব্যবস্থাগুলো মেনে কৃষিকাজ করতে যেয়ে আমি সবসময় সুফলটা পেয়েছি। যে কারণে আমি জোর দিয়ে বলি আপনারা এই কাজগুলো করবেন প্লিজ। তো আমি আশা করবো যে আপনারা বিষয়গুলো জেনে বোঝার চেষ্টা করবেন। আর একটা বিষয় হচ্ছে, আমি এই খন্ড খন্ড ভিডিওতে কিছু কিছু টপিক ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করি আপনাদের সঙ্গে, কিন্তু পুরো বিষয়টা একবারে তুলে ধরাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো এজন্য আমি আপনাদের জন্য একটা ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে যে আমি যে এই মাসে তিনটা কোর্স নিয়েছি, সেই তিনটা কোর্সে আমি যে ক্লাসগুলো নিয়েছি, সেই ক্লাসগুলোকে আরো সুন্দর ডেকোরেট করে সম্পূর্ণ আলাদা ভিডিও তৈরি করে পাঁচটা পূর্ণাঙ্গ এক্সক্লুসিভ সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করেছি। এবং তার পাশাপাশি পেঁয়াজ চাষের একটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ গাইড, যে গাইডটা আপনারা পড়লে এই সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন যে কোন সারের কি কাজ, কি করে মাটি তৈরি করতে হয়, কি করলে মাটিতে ক্ষতি হয়, কি করলে মাটির উপকার হয়, কোন সার মাটিতে কতদিন থাকে, কোন সার বেশি দিলে কি হয়, কোন সার কম দিলে কি হয়, কখন কোন সার পেঁয়াজ চাষ করার জন্য আপনারা কিভাবে ব্যবহার করবেন, কি কি ধরনের ছত্রাক আক্রমণ করতে পারে, কোন ছত্রাক আক্রমণ করলে কি ব্যবস্থা নিতে হবে, আক্রমণ করার আগে কি ব্যবস্থা নিতে হবে, সার্বিক বিষয়বস্তুগুলো নিয়ে আমি একটি পূর্ণাঙ্গ গাইড তৈরি করেছি, সেটা পিডিএফ কপি। তো এই রেকর্ডেড ক্লাস এবং পিডিএফ কপিটা আপনারা আমার কাছ থেকে পেতে পারবেন। আমার এই ভিডিওর স্ক্রিনের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং এর মূল্য রেখেছি আমি খুবই সীমিত, মাত্র দুইশো টাকা। এবং আমার যে বিকাশ নাম্বারটি zero one seven one seven double zero five three five seven, এই নাম্বারটিতে আপনারা এই দুশো টাকা সেন্ড মানি করে আমার কাছ থেকে এই পাঁচটি রেকর্ডেড ভিডিও এবং এই পূর্ণাঙ্গ গাইডটি নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সবার মঙ্গল কামনা করছি, ভালো কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনারাও অনুগ্রহপূর্বক আমার জন্য দোয়া করার চেষ্টা করবেন। আমি আসলে আপনাদের ভালো চাই, কৃষকদের ভালো চাই বলেই কিন্তু একটু কঠিন কথাগুলো বলি। আপনারা এগুলো প্লিজ খারাপভাবে নেবেন না, আমার উপর রাগ করবেন না, আমার রাগ করলে আমাকে ক্ষমা করে দিন আপনারা। কিন্তু যেটা করলে সবার ভালো হবে, উপকার হবে, আমি কিন্তু সেটাই বলা বা করার চেষ্টা করছি। আপনারা সহযোগিতা করলে ইনশাল্লাহ আরো ভালো চেষ্টা করতে পারবো। তো আমি আশা রাখবো যে আপনারা একটু জেনে বুঝে চাষ করার চেষ্টা করবেন। পাশাপাশি আহ যারা আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি চেষ্টা করি সবসময় তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার। গত এক মাসে অন্ততপক্ষে প্রায় এক হাজার পেঁয়াজ চাষি যোগাযোগ করেছেন আমার সঙ্গে। আমার সেই একদম সে ভোর রাত থেকে শুরু করে রাত দশটা এগারোটা পর্যন্ত কিন্তু ফোন আসে আমার কাছে, আমি কিন্তু কখনোই বিরক্ত হই না। যারা আমার ভিডিওগুলো দেখছেন অনেকেই কিন্তু আমাকে প্রচুর পরিমাণে ফোন করেন, সমস্যা তুলে ধরেন। আমি কিন্তু কোনদিনও বলি না যে আপনারা ফোন দিয়েন না বা সংক্ষেপে কিন্তু শেষ করে দিই না। তার পুরো বিষয়টা শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, ছবি পাঠানোর কথা বলি, পুরো বিষয়বস্তু বুঝে জেনে তারপরে আমি তাকে এটা ফোন দেওয়ার চেষ্টা করি। তো আসলে এই চাষাবাদ জিনিসটা একটি বিজ্ঞান, এটা জেনে এবং বুঝে করা উচিত। না জেনে না বুঝে আন্দাজে মুখস্থ করলে এটাতে কখনো ভালো ফল পাওয়া যাবে না।
কারণ স্থানকাল পরিবেশ ভেদে আবহাওয়া ভিন্ন, মাটি ভিন্ন, জাত ভিন্ন, যে কারণে প্রত্যেকটার জন্য বিজ্ঞানটা একটু এদিক ওদিক হবে, প্রত্যেকটা নিয়মের ক্ষেত্রে একটু এদিক ওদিক হবে। ফিক্সড কোনো নিয়ম, ফিক্সড কোনো মাত্রায় কিন্তু কোনো জায়গায় করা যাবে না। এজন্য আপনাদের অনুরোধ করবো যে আপনারা সঠিক বিষয়টি জেনে বোঝার চেষ্টা করুন, সঠিক বিজ্ঞানটি আপনারা চর্চা করুন, তাহলেই কিন্তু আপনারা অনেক বেশি ভালো ফলন নিয়ে আসতে পারবেন। তো সবাই আজকের মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আহ আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।